হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব প্রশান্ত নীল পরিচালিত প্রভাস এবং পৃথ্বীরাজ অভিনীত নতুন সিনেমা সালার পার্ট ওয়ানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। স্পয়লার না দিয়ে সিনেমার গল্প সম্পর্কে যদি একদম সামান্য বলি, শ্রুতি হাসানের ক্যারেক্টারটার উপরে লাইফ থ্রেট রয়েছে, প্রভাসের ক্যারেক্টারটার দায়িত্ব রয়েছে শ্রুতিকে প্রোটেক্ট করবার। এবার শ্রুতির মধ্যে এবং প্রভাসের মধ্যে কমন লিঙ্কটা কি, খানসার নামের ক্লোজ ডোর টেরিটরিটা কি, এখানে পৃথ্বীরাজের ক্যারেক্টারটা কেন ইম্পর্টেন্ট, শ্রুতির ওপরে কারা অ্যাটাক করতে চাইছে, কেনই বা চাইছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে নিতে হবে। সিনেমাটার মধ্যে অনেকগুলো ভালো দিক রয়েছে, আবার কিছু খারাপ দিকও রয়েছে। প্রথম যেটা ভালো দিক, এখানে প্রশান্ত নীল এমন একটা স্ক্রিন প্লে ফলো করেছেন যেটার জন্য সিনেমাটা শুরুই হয় প্রচুর প্রশ্ন নিয়ে। এবার সেই প্রশ্নগুলোর উত্তর কি হবে সেটা অডিয়েন্স খুঁজতে শুরু করে, যে কারণে ফার্স্ট হাফটা অডিয়েন্সের কিন্তু প্রচণ্ড বেশি এঙ্গেজিং মনে হবে। ফার্স্ট হাফটা কিন্তু প্রচণ্ড বেশি টাইট, সেখানে একটা জায়গাতেও আমি কিন্তু দর্শক হিসেবে বোর ফিল করিনি। প্রভাসের ক্যারেক্টারটা ছোটবেলার যে ভার্সানটা রয়েছে তার যেভাবে এন্ট্রি করানো হয় সিনেমার মধ্যে একদম শুরুতে, এবং তার সঙ্গে পৃথ্বীরাজের বন্ডিং নিয়ে যে দুটো সিন সিনেমার একদম শুরুতে রাখা হয়েছে সেগুলো কিন্তু রিয়েলি ওয়ার্ক করে। সেই সিনগুলো কিন্তু বেশ বেশ ভালো ছিল। এবং এখানে প্রভাসের যে ক্যারেক্টারটা তাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন এখানে প্রশান্ত নীল। প্রভাসকে লাস্ট এত বেশি ভালো লেগেছিল বাহুবলী টুতে, তারপর সে যে ছবিগুলো করেছে তার থেকে এখানে আপনারা প্রভাসকে অনেক অনেক বেটারভাবে পেতে চলেছেন। এখানে তার ক্যারেক্টারটা ইটসেলফ দুরন্ত, এখানে ডিজাইনই করে করা হয়েছে ক্যারেক্টারটাকে মারাত্মকভাবে। ক্যারেক্টারটা সহজে ভায়োলেন্সের পথ নেয় না, সে নিজেকে শান্ত রাখবার চেষ্টা করে, সে মোটেই ভায়োলেন্সে খুব একটা বিশ্বাসী নয়, কিন্তু যখন তাকে একবার ভায়োলেন্সের পথ নিতে হয়, যখন তাকে কেউ বাধ্য করে সেটা করতে, তখন সে এমন ভায়োলেন্স করে যে ভায়োলেন্সটা কিন্তু সামনে আর কারোর পক্ষে হজম করা পসিবল হয় না। আমরা এরকম অনেক মাস ছবি দেখি যেখানে হিরো কোনো কারণ ছাড়াই মারদাঙ্গা করে বেড়াচ্ছে, রক্তারক্তি করে বেড়াচ্ছে, সেখানে হিরোকে রিজনেবল মনে হয় না। এখানে কিন্তু প্রোটাগনিস্ট যথেষ্ট বেশি রিজনেবল, সে যখন যখন অ্যাকশন করছে, যখন যখন রক্তারক্তি করছে, আপনি অডিয়েন্স হিসেবে আমার অন্ততপক্ষে মনে হয়েছে যে হ্যাঁ ভাই, এখানে ভায়োলেন্স করবার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, ক্যারেক্টারটা এমনি এমনি করছে না। এবং ডেফিনেটলি প্রত্যেকটা অ্যাকশন সিন সিনেমার মধ্যে টপ নচ, অ্যাকশন সিনগুলো জাস্ট ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। আমার মধ্যে প্রভাসের ক্যারেক্টারটা কথা খুবই কম বলে, যখন সে কথা বলে আপনি ফিল করবেন যে হ্যাঁ এবার এই ক্যারেক্টারটার কথা বলবার সত্যি দরকার ছিল, আদারওয়াইজ ক্যারেক্টারটা কথা বলে না। সিনেমার ফার্স্ট হাফে ক্যারেক্টারটার কটা ডায়লগ রয়েছে সেটা নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে। ইনফ্যাক্ট এই যে একটা সাসপেন্স তৈরি করা, অডিয়েন্স আশা করছে যে এবার আমার হিরো ভাই মারবে, এবার কেলাবে, কিন্তু হিরো কেলাচ্ছে না, হিরো জাস্ট নিজেকে কাম রাখছে, সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। আপনি মনে করছেন যে এই জায়গায় হিরো মারলো না, আমার অন্ততপক্ষে সেরকমই মনে হয়েছে। ম্যাক্সিমাম ছবিতে ওই মোমেন্টে যে কোনো হিরো মার মুর দাঙ্গা শুরু করে দেবে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রভাস নিজেকে শান্ত রাখছে। এবার এই যে অডিয়েন্সকে অপেক্ষা করানো যে হিরো মারবে, কখন মারবে, কখন মারবে, অডিয়েন্স এটা ভাবতে থাকছে। এবং যখন আফটার অল ফার্স্ট অ্যাকশন সিনটা আসে সিনেমার মধ্যে, তখন জাস্ট অডিয়েন্স পাগলা হয়ে যায়। আমি হাউসফুল শোতে দেখেছি যখন ফার্স্ট অ্যাকশন সিনটা হয় সেটা এত বেশি ওয়েল ডিজাইন্ড, এবং তারপরে ইন্টারভেলে যখন সেকেন্ড অ্যাকশন সিনটা হয় টপ নচ, টপ নচ, মানুষ কিন্তু মস্তি পেয়ে যাবে। ইন্টারভেলের জায়গাটা বেশ বেশ ভালো, ইন্টারভেলটা ব্যাপকভাবে এখানে প্রশান্ত নীল ডিজাইন করেছেন এবং প্রভাসকে অ্যাকশন সিনগুলোতে ব্যাপক লেগেছে, ব্যাপক লেগেছে। সেকেন্ড হাফে একটা অ্যাকশন সিন রয়েছে, একটা অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, ইনফ্যাক্ট একটা এপিসোড যেখানে মা কালিকা বান্দা বা মা কালিকা বেটা, আমি এর থেকে বেশি কিছু বলতে চাইছি না, আপনারা বুঝে যাবেন। এর পরবর্তী যারা হলের ছবিটা দেখতে যাবেন বা অলরেডি দেখে এসেছেন, আমি বুঝতে পারবেন যে আমি কোন সিনটা নিয়ে কথা বলতে চাইছি। সেই সিকোয়েন্সটা জাস্ট সেরা, সেরা, মস্তি পেয়ে গেছি দেখে। একটা পার্টিকুলার শ্রেণীর ওপরে অপারেশন দেখানো হয়েছে, যেটা কিন্তু অডিয়েন্সকে কোথাও টাচ করে যাবে, যে কারণে সেকেন্ড হাফে এই যে এপিসোডটার কথা বলছি মা কালী, সেই জায়গাটায় কিন্তু অডিয়েন্সের ইমোশনটা প্রপারলি জুড়ে থাকবে, যে কারণে ছবির সবচেয়ে স্ট্যান্ড আউট অ্যাকশন সিকোয়েন্স কিন্তু ওটাই পরিণত হয়। এবং ক্লাইম্যাক্সটা বেশ বেশ ভালো। ক্লাইম্যাক্সের জায়গাটা এগেন কেজিএফ স্টাইলেই এখানে কোথাও একটা গল্পটাকে বলবার চেষ্টা করেছেন। আমি সমালোচনার দিকে আসছি পরবর্তীতে, কিন্তু যেভাবে অনেকগুলো প্রশ্ন অডিয়েন্সের দিকে ছুড়ে দিয়ে মানে ছবিটা শেষ হয় এবং সেখানে অডিয়েন্সের মনে হয় যে এরপরে কি হবে, এরপরে কি হবে, এই যে একটা কৌতূহল অডিয়েন্সের মনে জন্ম নেয়, সেখানেই বোঝা যায় যে এই ছবিটা কিন্তু বেশ ভালোভাবে প্রশান্ত নীল বানিয়েছেন, ছবিটা কিন্তু সফল। এখানে প্রশান্ত নীল নিজের কেজিএফ চ্যাপ্টার টু সিনেমার একটা সিনকে হোমাজ দিয়ে দিয়েছে, একদম পরিষ্কার সেটা। ইনফ্যাক্ট বাহুবলীর যে একটা সিন রয়েছে কাটনা চাইয়ে উসকা গালা, সেই যে সিনটা, সেই সিনটাকেও কিন্তু এখানে প্রপারলি হোমাজ দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলোতে কিন্তু আমি অডিয়েন্স হিসেবে মজা পেয়েছি এবং আমার মনে হয় প্রত্যেকেই আপনারা মজা পাবেন। এবার যদি অ্যাভারেজ দিকগুলো নিয়ে আলোচনা করি, ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্ভ করছে সিনগুলোকে, কিন্তু এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক নয় যেটা মনে থেকে যাবে। এলিভেশন দিচ্ছে, কিন্তু সিনগুলো যতটা ভালো, যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে অনিরুদ্ধের হতো, সেক্ষেত্রে এই সিনগুলোর এলিভেশন কিন্তু অন্য লেভেলে যেত। ছবিটা যখন শেষ হয়ে যায় তখন অডিয়েন্স হিসেবে কোথাও একটা মনে হচ্ছিল যে কিছু কি বাদ দিয়ে দিল, কিছু কি কেটে গেল, ঠিক বুঝতে পারলাম না। এখানে সিনেমার একদম শুরুতে thanks to Yash লেখা এসেছে, কিন্তু ছবির মধ্যে কিন্তু ইয়াশ কোথাও নেই। বুঝতে পারলাম না যে ইয়াশের নাম সেক্ষেত্রে কেন নেওয়া হলো। আমি এখনও জানি না যে কী কেস হয়েছে, তবে অনেক অডিয়েন্স দেখছিলাম আলোচনা করছিল যে ইয়াশের ক্যামিও রয়েছে, এরকম সাউথ থেকে রিপোর্ট এসেছে, কিন্তু ইয়াশকে আমরা তো দেখতে পেলাম না হলে। আমি জানি না, আমার কোনো ক্লু নেই, তবে thanks to Yash কিন্তু দেখানো হয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। কী হলো আমি সত্যিই জানি না। আমি অপেক্ষা করছিলাম শুরুর থেকেই যে ইয়াশকে দেখানো হবে, অনেক এক্সপেকটেশন তৈরি হয়ে গেছিলো, কিন্তু সেটা কোথাও একটা গিয়ে মানে দেখুন এটা ফিল্ম মেকারের দোষ নয়, ছবিটার দোষ নয়, কিন্তু thanks to Yash লেখাটা দিলে কেন তাহলে তুমি? এবার আমি জানি না যে কিছু দেখানো হয়েছে, আমাদেরকে দেখালো না, নো ক্লু। ছবিটা আরেকটা অ্যাভারেজ দিক যেটা, এখানে পৃথ্বীরাজের পারফরমেন্স খুব ভালো, খুব ভালো, কিন্তু এই ক্যারেক্টারটা মানে যদি আপনারা মনে করেন যে প্রভাসের সঙ্গে সেম স্পেস পাবে পৃথ্বীরাজ, সেটা কিন্তু এখানে হয়নি। সেটা আমি এক্সপেক্টও করে যাইনি। পৃথ্বীরাজকে প্রপার দুটো তিনটে সিন দেওয়া হয়েছে যেখানে পৃথ্বীরাজ ফাটিয়ে অ্যাকশন করেছে। পৃথ্বীরাজ যে কটা সিন পেয়েছে নর্মাল সিন, সেখানে অভিনয় দিয়ে কাঁপিয়ে দিয়েছে, কিন্তু আমি বলবো না যে প্রভাসের সঙ্গে সে সেম স্পেস পেয়েছে, সেটা আশা করা কিন্তু এখানে উচিত হবে না। যেটা অ্যাভারেজ দিক ছবির প্রভাসের সঙ্গে পৃথ্বীরাজের যে সম্পর্কটা এখানে দেখানো হচ্ছে, যে কটা সিন রাখা হয়েছে সিনগুলো রিয়েলি ইম্প্যাক্টফুল, সিনগুলো ওয়ার্ক করে, কিন্তু প্রচণ্ড টাইম নিয়ে কি বিল্ড আপ দেওয়া হয়েছে, সেই সম্পর্কের জন্য যথেষ্ট কি ইমোশনাল হওয়া যায়, এটা একটা বিশাল বড় প্রশ্ন।
সেটা কিন্তু হয় না। মানে যতটা ইমোশনাল হব ভেবেছিলাম, অন্ততপক্ষে প্রশান্ত নীলের বিভিন্ন সাক্ষাৎকার দেখে যেরকমটা মনে হচ্ছিল তার কথাবার্তা শুনে, ততটা ইমোশনাল কিন্তু এখানে হওয়া যায় না। যেটুকু যা ইমোশন ওয়ার্ক করে সেটা গল্পটার সঙ্গে জুড়ে থাকতে কিন্তু অডিয়েন্সকে বাধ্য করবে। এবার যদি কথা বলি ছবির খারাপ দিক নিয়ে, ছবির প্রথম খারাপ দিক হচ্ছে সেকেন্ড হাফে ছবিটা অ্যাট টাইমস ড্র্যাগড ফিল হয়, মনে হয় যে একটু বেশ কিছু জায়গা বড় হয়ে গেছে। এখানে খানসারের পলিটিক্যাল অ্যাটমসফিয়ারটা কীরকম, এই পুরো খানসার জায়গাটাকে, এই যে ক্লোজ ডোর টেরিটরি, সেটাকে প্রপারলি এস্টাবলিশ করা হয়নি, মানে প্রচণ্ড ঝটাপট এস্টাবলিশ করা হয়েছে, মানে একদম fast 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 establish করে দিয়ে গল্পটা যেন হঠাৎ করে এগিয়ে গেল। সেই জায়গাটাকে আরেকটু ধরে বেঁধে বিল্ড আপ দেওয়া দরকার ছিল, কারণ এই খানসার জায়গাটাকে নিয়েই তো পুরো সালার পার্ট ওয়ান বা সালার পার্ট টুও, বিশেষ করে ছবিটা যেখানে শেষ হয় তখন আরও বিগার পিকচারটা ক্লিয়ার হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় খানসারকে আরও সময় নিয়ে বিল্ড আপ দেওয়া দরকার ছিল। এখানে প্রভাস, তার মা, এই জায়গাটাকে যেভাবে ফার্স্ট হাফে তাদের মধ্যে সম্পর্কটা, এটাকে যত সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছে, খানসারও তত ডেভেলপমেন্ট মানে ডিজার্ভ করছিল। এখানে যে মাল্টিপল পার্টিস রয়েছে, যারা একটা থ্রোনের পেছনে পড়ে রয়েছে, তাদের নিজের নিজের এজেন্ডা রয়েছে, নিজের নিজের শত্রুতা রয়েছে, ভেঞ্জেন্সের ব্যাপার রয়েছে, এই জায়গাগুলো না খুব ছুঁয়ে ছুঁয়ে ডায়ালগসের মাধ্যমে জাস্ট বলে দিতে দিতে বেরিয়ে যায়। সেটা একটা প্রবলেম হয়েছে ছবির মধ্যে। ছবির মধ্যে এডিটিং প্যাটার্নটা কমপ্লিটলি কেজিএফ চ্যাপ্টার টু এর মতন। যারা সেই ধরনের ট্রিটমেন্ট দেখতে চান না তারা মানে হলে যাওয়া তাদের কোনো পয়েন্ট নেই, কারণ এখানে প্রশান্ত নীল ঠিক সেই জিনিসটাই করেছেন। কিন্তু সেটা করা সত্ত্বেও ছবিটার যেহেতু ড্রামাটা তিনি খুব সুন্দরভাবে বিল্ড করতে পেরেছেন মোস্টলি ফার্স্ট হাফে, যে কারণে কিন্তু ছবিটার মধ্যে ইনভলভ থাকা যায়। সেটা হয়েছে ঠিকই যে এডিটিং প্যাটার্নটা সেম, বা আবার সেই আরও একটা যেটা ছবিটার সমস্যা, এখানে মানে আমরা দেখতে পেয়েছি আগে কেজিএফ, আবার এখানে আমরা দেখতে পাচ্ছি খান স্যার, মানে একই ধরনের ওই ক্লোজ ডোর টেরিটরি, সেটার মধ্যে পলিটিক্স, একই জিনিসের মধ্যে কিন্তু প্রশান্ত নীল বিচরণ করছেন। বিষয়ের মধ্যে যে খুব অভিনবত্ব আছে তা নয়, মানে সেকেন্ড হাফে কিন্তু সেটা আরও বেশি ফিল করা যায়। ফার্স্ট হাফটা কিন্তু কেজিএফ এর কথা আপনাকে কোথাও মনে করাবে না, ফার্স্ট হাফটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। কিছু গান মিসফিট আমার মনে হয়েছে, আরামসে সেগুলোকে ছেটে বাদ দেওয়া যেতে পারতো। কিছু জায়গাতে ভিএফএক্স এর কাজ আমার ঠিক ভালো মনে হয়নি, আরও বেটার হতে পারতো ছবিটা, বিশেষ করে যে বাজেটে, তাতে করে আমার মনে হয় বেটার হতে পারতো। এবং বেশ কিছু ক্যারেক্টার, মানে একটা পার্টিকুলার ক্যারেক্টারটা আমি বুঝলামই না এত লাউড কেন করা হলো, মানে একটা ক্যারেক্টারকে লিটারালি কুকুরের মতো করে ট্রিট করে, মানে ক্যারেক্টার দেখে মনে হচ্ছে কুকুর। সবশেষে আমি বলবো, যারা মাস ছবি দেখতে পছন্দ করে, মাস মোমেন্টস ব্যাপক হলেই যারা একটা ছবি দেখে প্রচণ্ড খুশি, তারা কিন্তু ছবিটা দেখতে যেতে পারে। ম্যাক্সিমাম মাস ছবির থেকে এটা কিন্তু বেটার ছবি হয়েছে, এটা কিন্তু প্রশান্ত নীলের ওভারঅল আমি বলবো ভালোই হয়েছে ছবিটা, দেখতে পারেন, ওয়ান টাইম গুড ওয়াচ। এবং আপনাদের কি মতামত, যারা হলে গিয়ে অলরেডি দেখেছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।